কোমরে বেরি পরিয়ে বাজারে তাদেরকে তুলতো, নিলামে উঠতো, কিনা বেচা হতো, দাসত্ব প্রথা যাকে বলা হয়। আল্লাহ নবী এগুলোকে বন্ধ করেছে। এমনি এমনি বন্ধ হয়ে যায়নি গো, হাজারো লড়াই করতে হয়েছে। বদরের ময়দানে সাহাবারা শহীদ হয়েছে, উহুদের ময়দানে নবীর দান্দা মোবারক শহীদ হয়েছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এত কষ্ট করে করে নবী আমার সবার জমিনের ওপর থেকে আসমানের নিচ থেকে মদকে বন্ধ করেছে, নেশাকে বন্ধ করেছে, রেপকে বন্ধ করেছে, খুনকে বন্ধ করেছে, দুর্নীতিকে বন্ধ করেছে, অত্যাচারকে বন্ধ করেছে। জালিম ক্ষমতাশালী নেতাদের জুলুমের সাম্রাজ্যগুলোকে আল্লাহ নবী ভেঙে চুরমার করে দিয়েছে। এত কষ্ট করে করে নবী আমার করেছে। আজকে দিনে আবার কোন জালিম মাথা চাড়া দেবে? তুমি আমি মুসলমান দাবি করে, নামাজি দাবি করে, হাজি দাবি করে, মুফতি দাবি করে, পীর পীরজাদা দাবি করে, ওই জালিমদের সঙ্গে একসাথে উঠা বসা করব, এক স্টেজ শেয়ার করব, একসাথে ইফতার খাবো, একসাথে গলায় গলায় মিলবো। মনে রাখবে, এটা নবীর প্রেমিকের আদর্শ হতে পারে না, এটা কখনো মুমিনের বৈশিষ্ট্য হতে পারে না। এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, ইমানদার কাকে বলে? ইমানদার তো সে যে তরোয়ালের তলায় পড়ে থাকার পরও, বোমের সামনে পড়ে থাকার পরও, বন্দুকের নলের সামনে দাঁড়াবার পরও সে একটাই কথা বলবে, আমার জন্যে আমার আল্লাহ পাখি যথেষ্ট। আরো জোরে বলুন সুবহান। এ নওজোয়ানেরা, একটা কথা মনে পড়েছে, প্রায় জায়গায় বলি আবার বলি শোনে। একদিন আবু জেহেল শয়তানটা হাতে করে একটা পাথর নিয়ে এসে আমার রাসূলুল্লাহকে দেখাতে লেগেছে, এ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলো তো দেখি আমার হাতের মধ্যে কি আছে। খুব ভালো করে বুঝবেন, এ ওয়াকিয়া আপনারা সবাই জানেন, কিন্তু এর মধ্যে একটা শিক্ষার বিষয় আছে, সেটা আশা করছি আপনাদের ঘরে খুলে অনেকে বলেন। কেন বলেন তিনি ভালো জানেন, আমি তেনাকে ছোট করছি না, তেনাদেরকে আমি সমালোচনা করছি না, কিন্তু আমি যখন এসেছি একটু বোঝাবার চেষ্টা করেছি। কেন বেশিরভাগ ইয়ং ছেলে, এখন এদের সময় আসছে আগামী দিন, এরা যদি এখন থেকে না রসুলের প্রেম দিলে রাখতে পারে, এরা মিটে যাবে, এদের বাঁচার কোনো অপশানই নাই। হয় এদেরকে ইসলাম ছাড়তে হবে, আর নাই এদেরকে মানে ওই প্যালেস্টাইনবাসীর মতো এদের বাচ্চাদেরকে সহ কাফন করতে হবে। কথা শুনতে পাচ্ছেন? আর যদি সিনার পাওয়ার আমরা বাড়াতে পারি, এখন থেকে যদি আমরা রং রুট ছেড়ে দিয়ে মূল স্রোতে ফিরে আসি, ইনশাআল্লাহ আমরাও আল্লাহ দয়াতে ভালো একটা জায়গায় পৌঁছে যাব। বলুন ইনশাআল্লাহ।
তা আবু জেহেল একদিন একটা পাথরকে হাতে করে নিয়ে এসে আমার রসুলকে দেখাচ্ছে, বলো তো আমার হাতে কি আছে, তুমি যদি বলতে পারো আমি তোমাকে রসুল বলে মেনে নেব। আচ্ছা ভাই, হাতে রেখেই যে বলতে হবে এমনটা নয়, খালি হাতেও তো বলা যায় যাতে কি আছে। আন্দাজে কিছু বলবে, আমি বলবো কিছু না, এটাও তো হতে পারে। কিন্তু আবু জেহেল হলো পৃথিবীর বিখ্যাত একটা বিয়াদব ও গ্রেট মাথা মোটা, না হয় ওর বোঝা দরকার ছিল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু জেহেলের হাতের দিকে তাকালো, তাকিয়ে বলল, আবু জেহেল, তোমার হাতে যে আছে ও যদি বলে আমি কে, মেনে নেবে? তখনই আবু জেহেলের ধরে নেওয়া দরকার ছিল যে আমার হাত খালি নয়, এটা মোহাম্মদ দেখে নিয়ে। কথা বুঝা যাচ্ছে? তাহলে যে হাতের ভেতরে জিনিস দেখতে পারে সে কিন্তু যাতা ব্যক্তি না, এটা বোঝা দরকার ছিল। কিন্তু না, শয়তান যখন শয়তানের গ্রাস হয়ে যায় তখন সে সেখান থেকে বেরিয়ে আসা খুবই মুশকিল ভাই, তার মাথাতে সহজে ঢুকবে না। তাই আবু জেহেল বলল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি প্রশ্নটাকে আরো জটিল করে দিলে। কেন আবু জেহেল জানে আমার হাতে একটা পাথরের টুকরো আছে, সে কি কথা বলতে পারবে? কথা বলো, কথা বলবে, সে কি কথা বলতে পারবে? সে তার মতো করে ভাবছে। কিন্তু আবু জেহেল জানে না সামনে কে আছে। সামনে এমন একজন আছে শুকনো খেজুর গাছের গুড়ি যার জন্য কেঁদেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। কাটা খেজুর গাছের গুড়ি যাতে হেলান দিয়ে নবী খুতবা দিতেন, সেই খেজুর গাছের গুড়ি রাসূলুল্লাহর জন্য কেঁদেছিলেন। বুখারীর হাদিস জানেন তো, শুনেছেন তো আপনারা। কিন্তু আবু জেহেল তো জানে না সামনে কে আছে। কেন কপাল ফাটা ওর নসিবে হিদায়াত আল্লাহ রাখেন। আবু জেহেল বলল, ঠিক আছে তাহলে বলতে বলো আমি তুমি কে? আল্লাহ নবী আবার আবু জেহেলের হাতের দিকে তাকালো, ফয়েজ দিলেন। সঙ্গে সঙ্গে এই পাথর আবু জেহেলের হাতের ভেতর থেকে বলতে লেগেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহান। আবু জেহেল পাথরটাকে ছুঁড়ে ফেলে দিল। কেন? রাগেতে, যে আমি তোকে বাঁচলাম, তোকে আমি নির্বাচন করলাম, তোকে আমি পছন্দ করলাম, তোকে আমি চয়ন করলাম, তোকে আমি তুলিয়ে নিয়ে হাতের মধ্যে রাখলাম, তুই আমার গুণগান না করে, আমাকে সাপোর্ট না করে তুই মোহাম্মদ রসুলকে সাপোর্ট করেছিস, এজন্য রাগে ছুঁড়ে ফেলে দিয়েছে। আর আলহামদুলিল্লাহ শুনে রাখেন, যে যার গোলাম হয় তার কদমেই থাকে। পাথরটা গিয়ে আমার রসুলের কদমের গোড়ায় গিয়ে পড়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
কিন্তু এখানে একটা শিক্ষার বিষয় আছে, যে শিক্ষাটা আব্বাস সিদ্দিকীকেও কখনো কখনো ভাবায়, হায় রে মক্কার সেই পাথর, তুই একটা পাথর, আর আমি আশরাফুল মখলুকাত হয়ে নবীর বংশের আওলাদ হয়ে আজ আমি কি করছি? তুই একটা পাথর হয়ে তোর ইমানের নবীর ওপরে প্রেমের ইজহার দেখালি, তুই একবারও ভাবলি না তোকে আবু জেহেল রেখেছে কবজায়, তুই আবু জেহেলের হাতের মুঠোর মধ্যে আছিস, আবু জেহেলের জোর তোর ওপরে রয়েছে, আবু জেহেল তোকে পিটিয়ে পিটিয়ে গুঁড়ো করতে পারে, আবু জেহেল তোকে আগুনে দিতে পারে, আবু জেহেল তোকে শাস্তি দিতে পারে। ওরে পাথর, তুই একবারও কি ভয় খেলি না? তুই তো আবু জেহেলের কবজার মধ্যে ছিলিস। পাথর বলতে লেগেছে, শোনো পৃথিবীর মানুষ, কার কবজার মধ্যে, কার দখলের মধ্যে, কার হাতের মধ্যে, কার আমার উপরে জোর চলছে, ওগুলো অন্য জায়গায় দেখা চলে। মুহাম্মদ রসুলের ইজ্জতের যখন সওয়াল আসে তখন কোন শাস্তির কথা ভাবলে হবে না, কার দখলে ভাবলে হবে না, কার হাতে আছে ভাবলে হবে না, ওই জায়গায় মুহাম্মাদের পক্ষে দাঁড়ানো এটাই হলো আল্লাহর কাছে পছন্দ। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাই ভারতের মুসলমান আজ আমাদেরকে ভাবতে হবে, কোন দেশে আছি বড় কথা নয়, কে সেন্টারে ক্ষমতায় বসে আছি বড় কথা নয়, কার হাতে দেশ আছে বড় কথা নয়, কার হাতে পাওয়ার আছে বড় কথা নয়, কার কথায় মিলিটারি চলে বড় কথা নয়, কার কথায় পুলিশ চলে বড় কথা নয়। যখন আল্লাহর ঘরের ব্যাপার আসবে, মসজিদের ব্যাপার আসবে, মুহাম্মদ রসুলের ইজ্জতের ব্যাপার আসবে, তখন কার দেশে কার ক্ষমতায় ওসব দেখলে হবে না। জানকে বাজি লাগিয়ে হলো আমি না লালের পক্ষে, কোরআনের পক্ষে দাঁড়াতে যারাই পারবে তাদের জন্যই তো জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ, আর চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ। এটা আল্লাহর পরীক্ষা চলছে আমাদের উপরে। এ জালিমদের বিনাশ হবে, এদেরকে আল্লাহ ধ্বংস করবে, কিন্তু আমাদের ঈমানকে মজবুত করতে হবে, আমাদেরকে উম্মতে মুহাম্মাদির পরিচয় দিতে হবে, আমাদেরকে বুঝে বুঝে পা ফেলতে হবে। এক জালিমকে রুকার জন্য আরেক আর এক জালিমের উপরে ভরসা করে চলা, এর থেকে বড় মূর্খমি আর কিছু নয়। আজকে মূর্খমি করে ঠকিছি না ঠকিনি বলুন, কথা বলেন। অনেকে তো বলেছিল, এই বাংলায় বলতো না যে ওই জালিমের হাত থেকে বাঁচতে গেলে এই জালিমের সাথ দেওয়া দরকার, বলেছে না বলেন? আজকে কি করলো তোমার জালিমরা? কলকাতার ঈদগাতে রেড রোডের মসজিদে দাঁড়িয়ে নামাজে দাঁড়িয়ে বড় বড় ভাষণ দিয়ে চলে গেল, মুসলমানের কিছু হলে দেখে নেবো, মুসলমান নিরাপদে আমি আছি। এত বড় একটা কিছু হয়ে গেল, তুমি এখনো কিছু বলছো নি কেন? আমাদের বোঝা দরকার আছে না? না, মনে রাখবেন, কাপড়ে নাপাক লাগলে, কাপড়ে যদি নাপাক লাগে বা হারাম কোনো জিনিস লাগে বা পিসাব লেগে যায়, ওই পিসাবকে ধুয়ে পাক করার জন্য আর এক হারাম বস্তু মদ দিয়ে ধুয়ে পাক করা যায় না। অতএব এই জালিমদের মোকাবেলায় যদি আমরা গেনার হতে চাই, আমাদের দরকার ইমানদার লিডার তৈরি করতে হবে, ইমানদার। আজকে দেখছেন না, একটা ছেলেই আল্লাহ শকর পুরো বাংলাকে কাঁপিয়ে রেখেছে, একজনের জ্বালায় সব বেটা পেরেশান। ওদিকে 77টা বেরিয়ে গেছে, ওখানে সমস্যা নেই, একটার পিছনে ছুটছে কেন? কেন এ হজ হাউসে ঢুকে গেছে, এ হজ হাউসে ঢুকে গিয়ে বলছে মদের বোতল কেন? দেখেছেন না দেখেননি? আর বাকি যেগুলো সব মুসলমান রয়েছে, এরা কেউ খোঁজ নেয় কেন? এরা সব মিলে মিশে আছে। এগুলো আমাদেরকে ভাবতে হবে বাপ। আগামী দিন তোমরা তোমাদের বাচ্চাদের জন্য কাফনটা কিনে রেখে যেও, এটুকু মেসেজ দিয়ে যাচ্ছি। কেন? প্যালেস্তাইন মানুষের কাফন আর নেই, আর কাফন পাওয়া যাচ্ছে না, তেরপল দিয়ে, পলিথিন দিয়ে, কম্বল দিয়ে জড়াতে হচ্ছে। তোমরা যদি এই রাস্তায় চলো, এই গাফলতির রাস্তায় চলো, তাহলে তোমরা বাচ্চাদের কাফন কিনে দিয়ে যাও। পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো নয়। ভাষা খারাপ লাগছে নাকি? কষ্ট হচ্ছে আমার আব্বাদের কষ্ট হচ্ছে নাকি? কেন অনেকে তো বলে তুমি কি দাও, উনি তো তবু 1000 দেয়, তুমি কি দাও? কপাল কপাল কপাল। হ্যাঁ, আমাদের লক্ষ লক্ষ কোটি টাকা সম্পদ লুটপাট হচ্ছে। হ্যাঁ, সেই জায়গায় তুমি আমায় বসাও না, সে জায়গায় বসাও, আমায় বলতে আমাদের হবে না, আমাদের ভালো লোককে বসাও না, তোমার লাখ লাখ টাকা দেবে, তুমি ভাবছো কেন? কিন্তু না, অনেকের কষ্ট হয়তো তাই জিজ্ঞেস করছি, কিন্তু আমার স্পষ্ট কথা ভাই, কষ্ট যদি হয় আপনি আপনার লোক নিয়ে থাকুন, আপনি আমাদের কাছে আসবেন কেন? কি গো, ভুল বলছি নাকি? সবার স্বাধীনতা রয়েছে, সবাই বলতে পারছে, তো তোমার যাকে ভাল লাগে তাকে নিয়ে থাকতে যাও। আমরা যারা দু দশজন থাকি, আমরা দু দশজনই থাকবো, অসুবিধে কি আছে? কেননা আমরা বদরের ইতিহাস দেখেছি, বদরে জালিমদের সংখ্যা ছিল 1000-এর ওপরে, আর ইমানদারের সংখ্যা ছিল মাত্র 313 জন। 1000 সংখ্যা বাহিনী তারা পরাজিত হয়েছিল মাত্র 313 জনের কাছে। এ যুবকেরা, আমরা হিন্দুস্তানের ইতিহাস দেখেছি, পুরো হিন্দুস্তান মিলে গরিবে নওয়াজকে রুকার চেষ্টা করেছিল। আপনারা জানেন কি জানি না, আমার গরিবে নওয়াজ যেন ভারতের জমিনে প্রবেশ না করতে পারে, এই জন্যে বর্ডারগুলো সিল করে দেওয়া হয়েছিল, অনেক রকম পরিকল্পনা করা হয়েছিল। কিন্তু আমার গরিবে নওয়াজ প্রকাশ্য বর্ডার দিয়ে দিল্লি জমিনে চলে আসলো। আমার গরিবে নওয়াজকে রুখতে পারলো না। সেই সময়ে যারা রাজা ছিল তারা গণককারকে দিয়ে জিজ্ঞাসা করতে লাগলো যে আমাদের রাজত্ব ধ্বংস করতে এসছে, সে এখন কোন জায়গায় আছে? গণককাররা বলে দিল সে তো দিল্লিতে চলে গেছে। তখন আজমিরের যে পৃথ্বীরাজ বাদশা ছিল সে বলতে লাগলো, মহামন করে মঈনুদ্দিনকে তো রুখা গেল না, কমসে কম আমার আজমিরে যেন রুখতে না পারে। হাজারো পরিকল্পনা করে গরিবে নওয়াজকে রুখার চেষ্টা করেছিল, কিন্তু গরিবে নওয়াজ আজমির এসে আনা সাগরে উঁচু করে আল্লাহ নামাজ আদায় করতেছে। এক মঈনুদ্দিন আজমিরি রুখতে পেরেছিল? হ্যাঁ, পারে না। কেন? তিনাদের সিনার পাওয়ার ছিল। তাই সিনার পাওয়ারটা ঠিক করুন। রসুলকে ভালোবাসেন, নবীর পিয়ার করেন। নবীর দিনটা আমাদের কাছে রেখে গেছে, ওই দিনটালে কি হচ্ছে বলুন? দিনটালে কি হচ্ছে বলুন? আজকে চাঁদ রাত উপলক্ষ করে ফাংশন হচ্ছে না? ফাংশন কারা দিচ্ছে বলুন? মুসলিম ঘরের ছেলে, এই মুসলিম ছেলেদের কারা শিখালো কারা যে চাঁদ রাতে ফাংশন করতে হয়? বলুন। এদের সোহবত খারাপ, খারাপ জায়গায় বসে। ওই মেলা ফাংশন উপলক্ষ করে যে গেট করেছে, ওই গেটে দেখুন মক্কা মদিনা শরীফের ছবি দিচ্ছে। তাহলে এটা কি ইসলামকে অপমান করা নয়? আজকে খুব ভালো তারে বলে যাচ্ছে যুবকদের, তুমি দাওয়াত করবে কি না করবে ওটা পরের বিষয়, আমাকে আল্লাহ নিয়ে আসবে কিনা ওটা হলো প্রথম বিষয়। আল্লাহ যদি বলে বাঁকপুরে মোল্লাপাড়ায় আমাকে আবার নিয়ে আসবে, তুমি কেন? পুরো পাড়া মিলে চেষ্টা করো, আমার উঠতে পারবে না। একটা লোক দাঁড়িয়ে যাবে, এক হালে চলে যাবে। কথা বুঝে আসছে না? নাই? হ্যাঁ, আল্লাহ যদি চায়। আর আল্লাহ যদি না চায়, পুরো পাড়া মিলে চেষ্টা করে আমার কাছে কেউ আমাকে আনতে পারবে না। সব ফাইসাল্লাহ ওখান থেকে হয়, ওপর থেকে, নিচে থেকে নয়। খুব ভালো তারে শোনো, কোনো যুবক ছেলে যদি গান শোনে, ফাংশনে যায়, যাত্রায় যায়, সিনেমায় যায়, আরো ইত্যাদি ইত্যাদি পাপ, মদের মতো পাপ, জেনার মতো পাপ যদি করেও ফেলে, ওই যুবক যদি সেজদায় পড়ে অন্তর থেকে তওবা করে কাঁদে, আল্লাহ ওকে মায়ের পেট থেকে যেমন বেরিয়েছিল বেগুনা, ওই রকম বেগুনা করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু কেউ যদি ইসলামের কোনো কাজকে ক্ষতি করে, অর্থাৎ ঈদ উপলক্ষ করে ফাংশন, ঈদ উপলক্ষ করে মেলা, ইসলামে তার মানে ফাংশন আছে এটা প্রমাণ করতে চাইছে, মনে রাখবেন এর গুনাহ হবে না, ইসলাম থেকে বেরিয়ে কাফের হয়ে যাবে। তাহলে এই কথাগুলো প্রতিটা জায়গায়, প্রতিটা মসজিদে, প্রতিটা আলেম উলামাদের প্রত্যেকের প্রচার করা দরকার আছে না না?
আজকে তো সমাজে একটা বার্তা চলছে, ধর্ম যার যার উৎসব সবার, চলছে না চলে না? এই কথাটা বার যারা করেছে তাদের মতো বড় শয়তান পৃথিবীতে দুটো আছে? কথা বল, এই কথাটা কি বলা আপনাদের গায়ে লাগলো নাকি? এই কথাটা হলো সব থেকে বড় শয়তানদের পরিকল্পনা, আমাদেরকে বেঈমান বানাবার। উৎসব যার যার ধর্ম সবার, এই কথাটা হলো সব থেকে বড় বাজে নোংরা কথা। উৎসব যার ধর্ম তার, ধর্ম যার উৎসব তার, ধর্মকে কেন্দ্র করেই উৎসব হয়। কথা শুনছেন না শোনেন? কিন্তু এত বড় একটা সমাজে প্রকাশ্য কথা চলছে, লক্ষ লক্ষ টাকা করে কোটি টাকা খরচ করে সাইনবোর্ড করা হচ্ছে। বলেন, এই সমাজে আলেম ওলামা মুফতি মাওলানাদের ফতোয়া আছে এর বিরুদ্ধে? এক কথা বলেন, ফতোয়া দেয় কেউ? যে কথাটা ভুল কথা, এই কথা মানা যাবে না, এটা ইসলামের বিদ্বেষী কথা। এই কথার পিছনে মুসলিম যুব সমাজকে মুশরিক বানাবার প্ল্যান, এই কথার পিছনে ইসলামকে মিটাবার প্ল্যান। কেউ ফতোয়া দিচ্ছে? দেয় নে। অথচ ইয়া রাসূলুল্লাহ বললে হাজারো মুফতি ফতোয়া দিচ্ছে, শিরক হয়ে যাবে। হারামখোরগুলোকে চেনুন। নবীর সামনে দাঁড়িয়ে সালাম দিলে সমাজে ফতোয়া দিচ্ছে নাকি পাপ করছে? নবীকে নূর বললে ফতোয়া দিচ্ছে, নবীকে সাফাতুন নবী বললে ফতোয়া দিচ্ছে, আল্লাহর ওলিদেরকে ভালোবেসে তাদের মাজার জিয়ারত করলে ফতোয়া দিচ্ছে। অথচ এত বড় একটা জঘন্য কথা, ধর্ম যার যার উৎসব সবার, এর বিরুদ্ধে কোনো কথা বলে কেউ? আরে কথা বলছে না তো। তাহলে চিন্তা করেন এ সমাজে কিভাবে আমাদেরকে কিনা হচ্ছে। কারণ এই কথাটা যারা প্রচার করছে তারা কোটি কোটি টাকা খরচ করে আলেমদের ঘরে কিনছে, মুফতিদের কিনছে, মৌলানাদের কিনছে, ইমামদের কিনছে। খবরদার, মুসলিম সমাজকে এটা বলে দিসনি যে কথাটা বললে ইমান চলে যাবে। কেউ যদি কথাটা দিল থেকে মেনে নেয় যে ধর্ম যার যার উৎসব সবার, সঙ্গে সঙ্গে সে মুশরিক হয়ে যাবে। কথা মাথায় ঢুকছে? সঙ্গে সঙ্গে সে কাফের হয়ে যাবে, কোনো সন্দেহ ইসলামের মধ্যে থাকবে না। কারণ এই সমাজে অনেক ধর্মের উৎসব আছে যে উৎসবে শিরক হয়, আছে না নাই? উৎসব সবার মানে সেটা আমাদের তো, তা আমাদের শিরকটাকে আমাদের বললে ইমান থাকবে? এক কথা বলছে না? এখন আবার এই ওয়াজ করলে বলবে এসব ওয়াজ করা যাবে না, মহল খারাপ। কবে করবি? কবে মহল ভালো হবে? মহল খারাপ হয়েছে কেন? ওলামারা হক কথা বলা বন্ধ করেছে বলি তো মহল খারাপ হয়েছে। ওলামারা যদি মজবুত হতে, যুব সমাজকে যদি শিখাতে, ছেলে হালকা বয়সে গান শুনছিস, শুনে ফেলছিস, সিনেমা দেখে ফেলছিস, যাত্রা দেখে ফেলছিস, এই তোর এখনো সময় আছে, তওবা করে ফিরে আসবি একদিন। একদিন হালকা বয়সে তোর বাপ দাদারও অনেক বদমাইশ করেছিল, এখন দেখবি যা সব নামাজি মুসল্লি আল্লাহওয়ালা হয়ে গেছে, কাল তুইও হয়ে যাবি। কিন্তু কমসে কম ইসলামের ক্ষতি করে ফেলিস রে বাবা। এই যুবক ছেলে বুঝতো না, বুঝতো না। এদের ধর্মের উপরে কোনো টান আছে? কেন এদেরকে সে মেসেজই দেওয়া হচ্ছে না, এদেরকে সব এক করে ফেলা হচ্ছে।
তাই কিছু মুসলমান আছে গায়ের ধর্মের উৎসবে যায়, আবার কিছু গায়ের মুসলমান আছে আমার ধর্মের উৎসবে এসে আমার ধর্মের উৎসবকে ক্রিটিসাইজ করছে, ব্যঙ্গ করছে, বিভিন্নভাবে শেষ করে দিবার পরিকল্পনা করছে। আমি জানি না আমার কথায় আপনারা বেজার হচ্ছেন কিনা। আমাকে তো এনেছেন ধর্মের প্রচার করতে, আমি ধর্মের জন্য তো বলছি রে বাবা। আজকে বলুন, মসজিদে ঈদগাতে নামাজে কোনো নারী পুরুষ এক জায়গায় হওয়া যায়? কথা বলছেন আপনার মা বোনেরা যায়? আপনার মা বোনেরা কি মুসলমান নয়? ইসলাম কি তাদের নয়? আপনার মা বোনেরা ইসলামের ঘরের হওয়ার পরও, ইসলাম তাদের হওয়ার পরও তারা ঈদগায় যেতে পারছে না, তারা নামাজে যেতে পারছে না। তাহলে রেড রোডে কি করে রাজ্যের প্রধান গেল? এই জবাবটা লিয়া দরকার আছে না নয়? এই কৈফিয়তটা আলেম উলামারা লিখছে কই? এই কৈফিয়তটা পীর পীরজাদারা লিখছে কই? যে আপনি কি করে ওখানে যাচ্ছেন? ওটা আমার ধর্মীয় বিষয়, ওখানে নারীদের যেতে নাই। কেউ বলছে? সব বিক্রি হয়ে গেছে, বিক্রি বিক্রি। তাহলে তোমাদের কি দশা হবে আগামী দিন বুঝতে পারছো? এবার এই কথা যখনই আমি বলছি, আমার বিরুদ্ধে দুটো শক্তি দাঁড়াচ্ছে। এক শাসক আমার বিরুদ্ধে চলে যাচ্ছে, আর এই শাসকের যারা পা চেটে হারাম ইনকাম করে দালাল মুনাফেক মুসলমান নেতৃত্ব।